রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 54 বছর হলো, অর্থাৎ 71 থেকে নিয়ে 2025। এই 54 বছরে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এখনো উন্নত রাষ্ট্রের দিকে হাঁটতে শুরু করতে পারে নাই। কথা ঠিক কিনা ভাইরা আমার? দেখেন, আমাদের এই 54 বছরে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র স্বাধীন হয়েছে। আমরা 71-এ স্বাধীন হয়েছি, মালয়েশিয়া স্বাধীন হয়েছে 1963 সাল। তো মালয়েশিয়া 1963 সাল, আমরা 71 সাল, তো একদম কাছাকাছি সময়। আজকে দেখেন, আমাদের দেশ থেকে মালয়েশিয়ায় আমাদের ছেলেরা চাকরি করতে যায় না মালয়েশিয়া থেকে মালয়েশিয়ার ছেলেরা আমাদের দেশে চাকরি করতে আসে? তাহলে উত্তর হবে যে আমাদের ছেলেরা মালয়েশিয়ায় চাকরি করতে যায়। তাহলে প্রশ্ন হলো, তারাও আর আমরা একদম কাছাকাছি সময় স্বাধীন হয়েছি। তো কাছাকাছি সময় স্বাধীন হওয়ার পরেও তারা উন্নত রাষ্ট্র হতে পেরেছে, আমরা উন্নত রাষ্ট্র হতে পারি নাই। কারণ কি? এই কারণটা এই 50-55 বছর এসে এটা খোঁজা দরকার। প্রিয় ভাইয়েরা আমার, শুধু এটাই না, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চায়নার কথা চিন্তা করেন। চায়না আজ থেকে 47 বছর আগে ভাত পেত না, খাবার পেত না, তারা অর্ধহারে অনাহারে ছিল। কিন্তু 47 বছর পরে এসে আমরা কি দেখি? এই চায়না পুরো পৃথিবীতে অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি সব দিক দিয়ে পুরো পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে। কিন্তু আমরা কি? আমরা অসহায় এবং দরিদ্র জাতি হিসেবে পুরো পৃথিবীর মধ্যে উপস্থাপিত। এর মূল কারণ বা মেজর কারণ হিসেবে আমরা যারা রাজনীতিবিদ, আমরা বুঝতে পারি যে এর মূল কারণ হলো যারা 71 থেকে নিয়ে এই 25 পর্যন্ত বাংলাদেশ শাসন করেছে, তারা তাদের দেশকে, দেশের মানুষকে, দেশের মাটিকে, দেশের মানচিত্রকে তারা ভালোবাসে নাই। এই জন্য বাংলাদেশটা উন্নত পথে হাঁটতে শুরু করে নাই। কথা ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, আপনারা মনে করতে পারেন যে মালয়েশিয়া সেটা উন্নত রাষ্ট্র, সেখানে স্বর্ণের খনি আছে, এই আছে, সে আছে। ব্যাপারটা কিন্তু এরকম না। মালয়েশিয়াতে স্বর্ণের খনি নাই, আমার দেশে স্বর্ণের খনি নাই। চায়নার কথা যদি চিন্তা করেন, আমরা বলি কি বাংলাদেশে 20 কোটি জনগণ, এই 20 কোটি জনগণ মানে হলো এখানে কি রয়েছে যে আমাদের জনগণকে বোঝা হয়ে আছে। কিন্তু চায়নার কথা চিন্তা করেন, আজ থেকে 47 বছর আগে চায়নাতে 120 কোটি মানুষ ছিল। এই 20 কোটি মানুষকে তারা কি করেছে? কর্মমুখী শিক্ষা দিয়েছে। এই কর্মমুখী শিক্ষা দেওয়ার কারণেই আজকে চায়না হলো পুরো পৃথিবীতে ব্যবসা বাণিজ্য অর্থনীতিতে তারা নেতৃত্ব দিচ্ছে। কিন্তু আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা ছেলে অনার্স এবং মাস্টার্স করার পরে বেকার হয়ে যায়। একটা ছেলে অনার্স এবং মাস্টার্স করার পরে বাপের কাছে মাথা নিচু করে চলতে হয়। কারণটা হলো কি, আমার দেশের শিক্ষা ব্যবস্থা এত উন্নত না, আমার দেশের শিক্ষা ব্যবস্থা ভালো না। কিন্তু আমাদের নেতা নেত্রীরা যদি ভালো হতো, তাহলে আমাদের দেশটা সাজানোর জন্য তারা তাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থাটা উন্নত করত।
আমরা এই জন্য এবছর পরিবর্তনের নিয়ে এসেছি যে আমাদেরকে যদি ভোট দেন, আমরা যদি নির্বাচিত হই, আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য বা প্রথম চ্যালেঞ্জ হবে এই যে ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করে একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট, একটা ভালো একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করব, যার মাধ্যমে আমাদের দেশের ছেলেরা কি করবে, পড়াশোনা করা শেষ করে তারা বিভিন্ন প্রোডাক্ট আবিষ্কার করবে। আজকে দেখেন, আমরা যদি মুকুন্দগাতি বাজারে যাই, যে কোনো একটা পার্স, একটা সেলাই মেশিনের পার্স কেনার জন্য বলি যে একটা পার্স দেন, দোকানদার সাথে সাথে বলে চায়নাটা নেবেন না জাপানটা নেবেন, এভাবে প্রত্যেকটা জিনিসের কথাই তারা বলে। কিন্তু কেউ বলে না যে বাংলাদেশিটা নেবেন নাকি জাপানিটা নেবেন বা চায়নাটা নেবেন। তার মানে আমরা কোনো কিছু আবিষ্কার করতে পারতেছি না, কিন্তু আমার দেশের ছেলেদের মেধা আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। তো আমরা এই পরিবর্তনের জন্য আসছি। আপনারা কি একটা বারের জন্য দেখেছেন তো ৭১ থেকে এই ২৫, অনেককেই তো দেখেছেন, একটা বার আমাদেরকে দেখা যায় না ইনশাল্লাহ? একটা বার ইসলামের পক্ষে আমাদেরকে কি ভোট দেওয়া যায় না ইনশাল্লাহ? আমরা ওয়াদা দিচ্ছি, আমরা শপথ করছি, আমাদেরকে যদি ভোট দেন, আমরা যদি নির্বাচিত হই, প্রথম কথা হলো আমরা দুর্নীতি করব না, আমরা চুরি করব না, রাষ্ট্রের টাকা আমরা অপচয় করব না। আমরা এই চ্যালেঞ্জটা দিতে পারি। দ্বিতীয়ত হলো সরকার কর্তৃক যে বাজেটটা আসে, এই বাজেটটা যেখানের জন্য যেটা আসবে, কাজ শেষে আমরা সাইনবোর্ড টাঙিয়ে দিব যে সরকার থেকে এটা এসছে আর এটা ব্যয় হয়েছে। এটা আমাদের ট্রান্সপারেন্সি, আমাদের স্বচ্ছতার জন্য আমরা এটা করব। এই জন্য ৭১ থেকে ২৪ আমাদের যারা শাসন করেছে তারা অধিকাংশই চোর। নির্বাচনের আগে ভিটে বাড়ি বিক্রি করে, গাড়ি বিক্রি করে, সব বিক্রি করে দেয়। নির্বাচনের পরে অটোমেটিকলি তাদের সম্পদ বেড়ে যায়। তার মানে কি, এটা স্পষ্ট বোঝা যায় যে রাষ্ট্রীয় টাকা তারা চুরি করে। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা আসছি আপনাদের কাছে একটা বারের জন্য ভোট চাই, দোয়া চাই। এই দোয়া করা যাবে তো ইনশাল্লাহ? করতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন। আপনাদের কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
নির্বাচন প্রতীক,
আমাদের প্রতীক হলো হাত পাখা। আমাদের প্রতীক হাত পাখা মার্কা। হাত পাখা মার্কায় আমরা ভোট চাই। সবাই লিফলেট দিয়ে দিন, হাত পাখা মার্কায় ভোট চাই। সালাম
এই প্রতীক আছে,
আছে হাত পাখা, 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 হাত পাখা।
কোন সে প্রতীক? জোরে বলো, সবাই বলো, বেলকুচিতে, চৌহালিতে, এনায়েতপুরে, ধুকরে বেড়ে, সাতলাটিতে, আলেমুলামার সকলের মা বোনদের নারায়ে তাকবীর।
আল্লাহ।
চালু।
হ্যাঁ।